হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমরা খেলতে যাচ্ছি do deep ওয়ার্স। এই গেমটা অনেক মজার একটা গেম। হ্যাঁ, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যেমন কি দেখতে পাইতেছো যে আমরা গেমের ভিতরে আইসা পড়ছি এবং এটা আমার বাড়ি। আর এই যে আমি জ্যাক, এই যে আমি এতক্ষণ এই জায়গায় শুয়েছিলাম। এটা কি? এটা মেবি ট্র্যাম্পোলিন নাকি এটা? গাইস তোমরা জানলে এটা কমেন্টে বইলো তো এটা কি, জানা থাকলে তোমাদের। আচ্ছা বাদ দাও, আমরা আমাদের কাছে যাই। চলো ভিতরে যাই, আগে দরজা লাগাই, না হলে চোর ঢুকতে পারে। এই যে আমার রুম। ও ভাই, এখানে একটা গেমিং রুম আছে। এটা আমার গেমিং রুম। ভাই কি সুন্দর একটা রুম, মোটামুটি ভালোই রুমটা। এই জন্য তোমরা তাড়াতাড়ি একটা লাইক কইরা দাও, যাতে আমিও বাস্তবে এরকম একটা রুম নিতে পারি আর তোমাদেরকে আরো সুন্দর সুন্দর ইয়া দিতে পারি ভিডিও। এটা সুইচ মেবি, হ্যাঁ লাইটের সুইচ ছিল এটা। এই যে চলো আমার রুমের একটা ট্যুর দেই। এটা রুম ছিল, এই যে এটা ওয়াশরুম। দরজা লাগাও, দরজা লাগে না কেন? এই তো লাগছে। কিরে ভাই, গ্লিচ ছিল মেবি এটা কোনো। আমি ওয়াশরুম থেকে সোজা বেডরুমে চলে আসছি। আবার বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম। আর আজকে আমরা আবার ওয়াশরুমে এসে পড়ছি। তো আজকে আমরা একটা গান কিনবো, এটাই আমাদের টাস্ক। আর আজকে কোনো মিশন খেলবো না, কারণ নেক্সট এপিসোডে তোমরা মিশন খেলতে দেখতে পারবা। আর আজকে শুধু আমরা গান কিনতে যাব। চলো গান কিনতে যাওয়া যাক। দেখি এদিক দিয়ে কি। ও ভাই, এই জায়গায় নিউজ চলতেছে, চলো একটু নিউজ দেখি। চুরি হয়েছে, আচ্ছা বাদ দাও, নিউজ চলুক দেখি। স্কেটিং বোর্ড, ভাই এটা আমি নিতে পারবো না, এটা নিতে পারলাম না। আচ্ছা বাদ দাও, চলো বাইরে দেখি এটা কি। আচ্ছা এটা গ্যারেজ মেবি, হ্যাঁ এটা গ্যারেজ। এই জায়গায় গাড়ি, এই জায়গায় বুক শেলফ, এই জায়গায় গাড়ি থাকে, কিন্তু আমি গরিব, আমার কাছে গাড়ি নাই। ভাই বাইরে রাত হয়ে গেছে, আচ্ছা দরজা লাগাও, আমরা গান কিনতে যাই। এই যে বাইরে কার জানি একটা গাড়ি আছে, চলো এই গাড়িটাতে উঠি আমরা। এই গাড়িটা দিয়ে আপাতত কাজ চালাই। আমরা একসময় অনেক অনেক টাকা ইনকাম করবো আর নিজের একটা গাড়ি কিনবো। তোমরা একটা লাইক করে দাও এই জন্য। গানের শোরুম কই দাঁড়াও, আমি ম্যাপের টিক দিয়ে নেই। এই তো পাইছি, চলো যাই।
ওই যে সামনে গান শোরুম, চলো যাই ওইখানে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে জানায়ও, আর ভিডিওটা নেক্সট পার্ট দিব নাকি সেটাও কমেন্টে বইলো। এই যে দোকানে আইসা পড়ছি। ও ভাই, কাকা তো পুরো আলাদাই সোয়াগ, কাকায় পুরাই চিলে আছে। ওই যে দেখো কিভাবে তাকায় আছিল। আচ্ছা চলো আমরা গান কিনি। ও ভাই, এই ছোটটার দামই দেড়শো ডলার, আমার কাছে আছে একশো ডলার, আমার আরো পঞ্চাশ ডলার বাড়ানো লাগবে। তো চলো আমরা পঞ্চাশ ডলার বাড়াই, দেখি কিভাবে করা যায়। ওদিকে একটা বাস্কেটবল কোর্ট দেখছিলাম, মেবি ওই জায়গায় গেলে আমি যতটুকু জানি ওই জায়গায় বল ফালাইলে টাকা দেয়। এই যে একটা সাইকেল আছে, চলো সাইকেল চালাবো। এই খাটার গাড়ি আর চালাবো না, এটার ব্রেকই ভালো না, এটার চেয়ে সাইকেলটা হাজার গুণে ভালো। চলো আমরা যাই আমাদের বাড়িতে, এখন রাত হয়ে গেছে, সকালে যাব বাস্কেটবল খেলতে। এই জায়গায় চলো যাই। ভাই একটা মানুষ মারা গেল, টাকা পড়ছে, চলো টাকাটা নিয়ে আসি, দেখি কত টাকা দেয়। একশো ডলার ছিল, একশো উনত্রিশ ডলার হয়ে গেছে, ভালোই। আমার টাকা আরও বেশি একটা ইনকাম করতে হবে না। চলো বাসায় যা ঘুমাই, না জানি পুলিশ এসে পরে একটা কেস খায়া গেছি। এই পুলিশ এক কেসে থাকলে সহজে ছাড়ে নয়, যে আইসেও পড়ছে বলতে বলতে। আমি এখন ঘুমাইতেও পারবো না। আমি এই কেসটা আগে ডিসমিস করি, তারপরে তোমাদের সাথে দেখা করতেছি। এখন যদি এগুলো দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। চলো আমি তাড়াতাড়ি পালাই। ভাই এই সাইকেল দিয়ে বলে কিভাবে পাথর সরায়। আচ্ছা বাদ দাও, তোমাদের সাথে আমি কেসটা সরানোর পরে তারপরে দেখা করতেছি। আমি কতক্ষণ হইছে পলাইছি, আমার পিছুই ছাড়তেছে না। এই যে কেসটা এখন কমতেছে, দাঁড়াও দাঁড়াও, এই জায়গা থেকে যাওয়া যাবে না, এই জায়গায় থাকি। এই যে কমতেছে, ওই যে উপরে দেখো স্টারের নিচে লাল দাগ, এই যে শেষ। চলো এবার গান কিনতে যাই। আমার কাছে একশো তেত্রিশ ডলারও আছে। ও তেত্রিশ ডলার দিয়ে তো হবে না, আমার পঞ্চাশ ডলার লাগবে। এদিক দিয়ে সামনে একটা র্যাম্প আছে, চলো দেখি পার করতে পারি নাকি। এটা কি ছিল ভাই? এই জায়গা থেকে পইরাও আমাদের কিছু টাকা বাড়লো। এই জায়গাতে পড়লে কেমনি বলে টাকা বাড়ে। আচ্ছা চলো বাসায় যাই, ঘুমানো লাগবে, এখন তো আর স্টার নাই। এই যে বাসায় হাইটে যাওয়া লাগবে নাকি এত দূর? তো আমি বাসায় গিয়ে তোমাদের সাথে দেখা করতেছি। যেমন কি দেখতে পাইতেছো আমি বাসার সামনে আইসা পড়ছি। তো চলো এখন বাসায় গিয়ে ঘুমানো যাক, কালকে সকালে আবার গান কিনতে যাব। দরজা লাগায়া দাও বাস, এবার চলো ঘুমাইতে যাই। এই যে Good night guys and good morning. ছয় ঘন্টা হয়ে গেছে। এবার চলো আমরা গান কিনতে যাই, মানে আগে টাকাটা আনতে হবে, তারপরে এই সামনেই আছে কোডটা। তো চলো কোডে যাই, আমরা খেলা শুরু কইরা দেই। নেক্সট এপিসোড গাইজ আরও সুন্দর হবে। এই এপিসোডটা তেমন একটা ভালো হইলো না ভিডিওটা। চলো এক নম্বর স্কোর করা যাক। এই যে এটা এক, এরকম করে আমি করতে থাকি আর টাকা আনতে থাকি, তারপর তোমাদের সাথে দেখা করতেছি। তো গাইজ এই জায়গায় আমার টাইম শেষ, আমাকে টাকাও দিয়ে দিছে আটটার জন্য আশি টাকা। আর এই জায়গায় আমি একটা কেসও খেয়ে গেছি বাস্কেটবল খেলতে আইসা, জানি না কেমনে কেসটা খাইছি। এই কেসটাও আমাকে ডিসমিস করতে হবে। চলো তাড়াতাড়ি এই কেসটাও ডিসমিস করি, তারপর তোমাদের সাথে দেখা করতেছি। তো ফাইনালি গাইস এই কেসটাও এখন ডিসমিস হয়ে যাবে, আর একটু বাকি আছে। হ্যাঁ, বলতে বলতে হয়েও গেছে। এবার চলো, আমার কাছে এখন পর্যাপ্ত পরিমাণে টাকাও আছে আর গান শপেরও সামনে আছি। চলো গানটা কিনা যাক। এই যে কাকা আবার নাচতেছে। চলো এই যে পারচেস। হ্যাঁ, নেক্সট এপিসোডে গাইস দেখার অনেক কিছু করার প্ল্যান আছে। বুলেট কিনা লাগবে এখন, চলো বুলেট কিনা নেই। ও বুলেট কেনার জন্য তো হাতে মেবি গান নেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ হাতে গান নেওয়া লাগবে। এই যে এবার কিনতে পারবো। আর ষাট টাকা আছে মাত্র গাইস। নেক্সট এপিসোডে আমার অনেক কাজ করা লাগবে। গেম সেভ করলাম। হ্যাঁ, তো চলো বাসায় যাওয়া যাক এখন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক গাইজ। নেক্সট এপিসোডে আমরা দেখতেই পারবো কি কি করবো। নেক্সট এপিসোড আরো মজার হইতে যাইতেছে। আজকের এপিসোডটা এত একটা ভালো হলো না, কারণ আজকে পুলিশই পিছনে পইরা ছিল। নেক্সট এপিসোড আরো সুন্দর হবে, ভালো হবে। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক, বাই।